কত রকম স্বার্থপর মানুষ আছে, হঠাৎ করে মনে হলো, তখনই মন গাইতে আরম্ভ করে দিলাম। এ জীবনে মাঝে মাঝে ভাবতে থাকি, কে আপন কে পর বলো না দেখি। এ জীবনে মাঝে মাঝে ভাবতে থাকি, কে আপন কে পর বলো না দেখি। প্রয়োজন যতক্ষণ প্রিয়জন ততক্ষণ, প্রয়োজন যতক্ষণ প্রিয়জন ততক্ষণ, প্রয়োজন মিটে গেলে আর দেখা নাই। অভিনয় শুধুই অভিনয়, অভিনয় শুধুই অভিনয়। সত্য কথা বলা মানুষগুলো আজকে বড় অসহায়, মিথ্যা কথা বলা মানুষগুলো তারা যেন বেশি বেশি সম্মান পায়। বর্তমানে দেখবেন তাই হচ্ছে, যে যত মিথ্যা কথা বলতে পারবে তাকেই আমরা বেশি ভালোবাসি, আর সত্য কথা বললে বলে প্রমাণ দে তবু বিশ্বাস করবো। সেখানে লেখা হয়েছে, সত্য কথা বলা মানুষগুলো আজকে বড় অসহায়, মিথ্যা কথা বলা মানুষগুলো তারা বেশি সম্মান পায়। মিথ্যা যে বেশি বলে তাকে ভালোবাসি, সত্য বললে তাকে দূরেতে রাখি। এ জীবনে মাঝে মাঝে ভাবতে থাকি, কে আপন কে পর বলো না দেখি। শেষ করব, আমার হাফেজ সাহেব ভাই চলে এসেছে, শেষ করলে এটা বলে দিচ্ছি। ভালো আছি ভালো আছি বলা মানুষগুলো আজকে মোটেও ভালো নেই। ভালো আছি ভালো আছি বলা মানুষগুলো আজকে মোটেও ভালো নেই। কষ্টের কথা আমি বলবো কারে, সত্যর তো অভাব নেই। সমাজে চলতে গিয়ে লাগে বড় ভয়, অভিনয় শুধুই অভিনয়, অভিনয় শুধুই অভিনয়, অভিনয় শুধুই অভিনয়। আমার হাফেজ সাহেবকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। এতক্ষণ ধরে আপনাদেরকে অনেক কিছু বলেছি, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর রাস্তে মাফ করে দেবেন।